সবাইকে স্বাগতম, অভিনন্দন হাবিবুর ভাইয়ের দেশি মুরগির খামারে। আমি আছি হাবিবুর ভাইয়ের সাথে সবসময়। ওনার মুরগিটার মানে যাবতীয় যে বিষয়গুলো টেকনিক্যাল সেগুলো আমি সাপোর্ট করি। ভাই দেশি মুরগি করছে এবং বাকি যে দুজন ভাই ওনারা একজন রংপুর থেকে আসছে, একজন নগাবান্ধা থেকে আসছে। ভাই হচ্ছে আলী ভাই আর হচ্ছে সুজন, সুজন ভাই। ওনারা দুজন আসছে দুই ডিস্ট্রিক্ট থেকে। আর আমি তো আছি, আর পিছনে হচ্ছে ক্যামেরাম্যান, ইনকিউবেটরের এক্সপার্ট, আর ভাই হচ্ছে বড় ভাই হাবিবুর ভাইয়ের বড় ভাই। তো আজকে আমরা খামারটা দেখবো এবং হাবিবুর ভাইয়ের এখানে আমরা আসছি বেসিক্যালি আমার খামারটা আপনারা দেখছেন, মানে ওনাদের ছিল, ওনাদেরকে দেখানো হয়েছে। আজকে ভাইয়ের খামারটা, মানে আমি যে খামারটা এখানে দেখাশোনার যে বিষয়গুলো থাকে সেগুলো ওনাদেরকেও দেখাবো, যাতে করে প্র্যাকটিক্যালি যেন উনি বুঝতে পারে। আর খাবার থেকে শুরু করে এটা নিয়ে আসছেন, ও ফাইন।
হ্যাঁ, এটা আপনার গম, ধান আর ভুট্টার কুচি কুচি দানা।
আচ্ছা, আমরা তো ভিতরে গিয়ে তাহলে আমরা একটু সবগুলো একটু দেখার চেষ্টা করি।
জি জি।
আপনি যাবেন? আসেন, আপনি আসেন, গেটটা লাগিয়ে দিয়ে আপনি তো আগে ওই গেটটা, হ্যাঁ গেটটা লাগিয়ে দিন তাহলে ভালো। মোটামুটি কিন্তু উনি কিন্তু ন্যাচারালি ভাবে করে। হ্যাঁ, ওই যে এই সাইডে থাকেন, এই সাইডে যান। আচ্ছা, ভুট্টা ভাঙ, এখন ভুট্টা কত করে কেজি কিনতেছেন?
ভুট্টা ছত্রিশ টাকার মতো, মানে আপনার একেবারে যেটা কুচি কুচি দানা, যেটা জিরোটা।
গোটাটা না ভাঙ? ও মানে জিরোটা যেটা, ও আর ধান তো বাড়ির।
হ্যাঁ হ্যাঁ। ধান বাড়ি এটাও কিনা তেত্রিশ চৌত্রিশ টাকা কেজি, ওই আপনার চল্লিশের মধ্যে সব কটা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করবেন, ওই যে যখন খাবারটা দিবেন না, ওই বস্তার মধ্যে দিবেন, তাহলে হবে কি, এই যে ছোট যে দানাগুলো যদি ওরা খেয়ে ফেলবে, যেটা মনে করেন একবারে একটা ছোট যেগুলো, এই যে এই সাইজের যেগুলো না, এগুলো ধরেন যে আপনার অনেক সময় মাটিতে কিন্তু লেগে থাকে, তখন এটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ
ওটা খেতে পারে না,
রাইট, হ্যাঁ, এটা কিন্তু খেতে পারেন, তাহলে ওটা কিন্তু আমাদের জন্য লস।
হ্যাঁ হ্যাঁ লস। হ্যাঁ
এমনি কিন্তু খাচ্ছে, কিন্তু আপনি ওই যে আপনি কাজ করবেন যে হলো ওই যে আমারটা দেখছেন না, বড় ওই যে প্লেটগুলো, ওগুলোর দাম হচ্ছে পঁচিশ টাকা করে,
হ্যাঁ, বড় প্লেটগুলো। হ্যাঁ। ও আচ্ছা।
ওগুলো খুবই দাম কম। আপনি যদি একবার যান তাহলে বাইশ টাকা নিতে পারেন। আপনি এবারে দশটা কিনবেন, দশটা কিনে এই পাতলা ভাই, হ্যাঁ থালার মতন, ওটাতে আপনি করে দিয়ে দিবেন, তাহলে খাবার কিন্তু নষ্ট কম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো খাবারটা নষ্ট হবে না, যেটা ছোট ছোট খাবার সেটা চলে যাচ্ছে।
হয়। ওই যে আমার খামারে দেখছেন না ছোটো ছোটোগুলো, ওগুলো যদি আপনি বেশি নেয় তাহলে দেখবেন যে আপনার ওটার দামও কম এবং অনেক টেকসই কিন্তু।
হ্যাঁ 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 ছোট। জি জি।
তো হাবিব ভাই, সেটা হচ্ছে যে যেহেতু ওনারা অনেক দূর থেকে আসছে বেসিক্যালি খামারটা দেখার জন্য, হ্যাঁ কখন ভিডিওগুলো একটু সব দিক থেকে নেওয়ার চেষ্টা করিস। আমরা একটু ভাইয়ের এখানে কিন্তু হাঁস আছে, হাঁস কয়টা আছে?
ওই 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 জায়গায় মুরগিগুলো আছে, বাসা ঝাড়ে একটু খেয়ে চলে আসবে।
হাঁস আছে এখানে, আর থাকার জায়গাটা কিন্তু এটা। হ্যাঁ, আর হচ্ছে যেহেতু জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, মুরগির সংখ্যা অনেকগুলো, উনি এখন আমরা চেষ্টা করতেছি ঘরটা যেন বড় হয়, গ্যাস না হয়, সেটাও একটা বিষয়। তো সবকিছু মিলে আমরা ভাইদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা ভাইকে জিজ্ঞাসা করবেন, যেহেতু আমি কিন্তু আপনাদেরকে তো বলছি ওখানে, হ্যাঁ যতটুকু বলার বলছি।
জি
এখন আপনারাই হচ্ছে আমরা একটু ঘুরে দেখবো, আমরা এই করবো।
এই পাশে একটু দেখুন।
তো আপনারাই দুজন প্রশ্ন করেন ভাইকে, যেহেতু আপনারা এখানে আসছেন,
হ্যাঁ,
জি,
আপনাদের থাকার জায়গা, কি খাবার দেয়, এই যে হাঁস মুরগি আছে, হ্যাঁ পুকুর আছে ছোট্ট একটা, এবং পুরো একটা ন্যাচারাল একটা ফ্লেভার কিন্তু এখানে আছে।
আচ্ছা, ধন্যবাদ জানাই স্বপন দাকে এখানে নিয়ে আসার জন্য। তো ভাইয়ের নাম কি? হাবিবুর ভাই।
হাবিবুর রহমান।
হাবিবুর ভাইয়ের এখানে এসে দেখলাম মানে খুব সুন্দর একটা পরিবেশ, হাঁস মুরগি সব একত্রিতভাবে আছে। মানে একটা খামারের খামারে মানে থাকতে গেলে বা খামারি হিসেবে পরিচয় দিতে গেলে হাঁস মুরগি অবশ্যই থাকতে হবে, তার তার মধ্যে এটা আছে আর কি। তো খুব সুন্দর একটা পরিবেশ। তো ভাইকে একটু জিজ্ঞাসা করি, আপনারা এই যে খামারি যে করছেন আর কি, এটা বয়স কত, মানে কতদিন হচ্ছে আর কি?
বয়স এটা আট আট নয় মাস এরকম হতে পারে আর কি, সব মিলে
খাবারের বয়স কত দিন?
মানে বছর খানিক হয়নি এখনো হবে,
হয়নি এরকম।
আপনি কি মুরগি পালন করতে লাগে আপনি কি বেচা কিনা করছেন?
হ্যাঁ করতেছে,
ও, কেমন হইতেছে?
মানে বিক্রিটা চলমান
চলমান আছে।
চলমান আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
এখান থেকে আপনি সেল করে দেন? ও, মানে এটা তারা ভালোই চলতেছে।
জি জি আলহামদুলিল্লাহ।
যাক, খুব ভালো লাগলো দেখি।
আপনি কি ছোট দিয়ে শুরু করছেন নাকি বড় দিয়ে?
আম
না আমি মূলত আপনার বড় ছিল আর কি,
বাড়ন্ত ছিল তিন মাস সাড়ে তিন মাস।
বড় সাইজে তিন সাড়ে তিন মাস বয়স ছিল।
তিন মাস এরকম ছিল। হ্যাঁ
হ্যাঁ আমি বলি, যেটা বলি যে বাড়ন্ত দিয়ে শুরু করে, উনি কিন্তু বাড়ন্ত দিয়ে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই ওই পাশে একটু দেখেন ভালো হবে।
বাড়ন্ত বলতে মানে সাড়ে তিন মাস চার মাস, মানে ডিমের আশপাশে ভাব, ওইরকম বয়সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আর খাবার কি শুধু এটা খাওয়াচ্ছেন নাকি এর পাশাপাশি আরো কিছু খাওয়াচ্ছেন?
জি আপনার ধান, গম, ভুট্টা, মাঝে সাঝে ফিট।
আচ্ছা,
তখন এই যে খাবারটা একটু দেখাতো, আমরা কিন্তু এখানে দেখেন, এখানে যেটা আমাদের ফর্মুলা, এখানে কিন্তু ভুট্টা আছে, গম আছে এবং ধান আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু ধানটা বাড়ির, গমটা কিনতে হয়েছে গোটা গম, আর হচ্ছে আপনার এই যে জিরো মানে ভুট্টাটা।
হ্যাঁ
এখানে কিন্তু দু ধরনের, কিন্তু এটা কিন্তু দেওয়াটা খুব সুবিধা এবং ভাঙেও কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ,
তো এটা আপনি যদি প্লেটের মধ্যে দিয়ে দেন তখন খেয়ে ফেলবে। আবার এমন সময় আমরা করি কি, এই যে ধান গম সবগুলো মিলে একবার ছাতুর মতো, যেটা আটার মতো করে রাখি,
আঠারোর মতন।
জি,
হ্যাঁ,
ওটা আবার সুবিধা অসুবিধা হলো ওইটা আবার প্রত্যেকদিন আপনাকে বানায় দিতে হবে ছাতুর মতো করে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি ওটাতে যে মাড় আছে না, ভাতের যে ফেনাটা, ওই ফেনাটা কিন্তু আপনি ওই যে ভাতের সাথে দিতে পারবেন, কারণ ফেনাতে ব্যাপক পরিমাণে জিঙ্ক থাকে, আয়রন থাকে, কার্বন মানে ফ্যাট থাকে, মানে মিনারেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেটা ভাতের ফেনার সাথে যদি আপনারা মেখে দেন, এটা না ওই যে আটার মতো করে
আটার মতো যেটা।
হ্যাঁ,
হ্যাঁ
তখন কিন্তু মুরগির কিন্তু ওটা আরো একটা বাড়তি পুষ্টি পাবে।
আচ্ছা।
তো আচ্ছা, আর আপনাদের যদি কোনো জানার থাকে একটু বলতে পারেন।
তিন বেলা কি এইটা খাচ্ছেন নাকি এর পাশাপাশি আরো কিছু খাচ্ছেন?
না এটা দেখতেছেন তো, এটাই আমি শুধু খাওয়াই বেশি, এটাই।
হ্যাঁ,
মাঝে সাঝে ভাই বলছিল যে সপ্তাহে যেন এক দুই দিন অথবা মাঝে সাঝে ফিড দেওয়ার জন্য, ওটা তাদের একটু ভালো খাওয়া, যেমন আমার গোস্ত মাছ খায় না তেমন আর কি ভাই বলছে।
ঠিক। আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের কিছু আমি ভিডিও দেখে যে কিছু শাকসবজি মিশাল করে দিতে আর কি।
জি জি, ওটা ওটা আমি দিতাম, শীতের কারণে দিচ্ছি না, একটু আবার একটু গরম ভাব আসলে আবার দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি ওই আপনার কলমি শাক, পালং শাক এটা অনেক দিতাম, আমি দিতাম কুচি কুচি করে কাটে দিতাম আর কি খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পালং শাক খাবারের সঙ্গে মিশাল করে।
তারপরে কলার গাছগুলো দেখতেছেন, ওরা খাই ফেলে, আপনার অনেক গাছ নষ্ট করছে ওরা, ঠুকে ঠুকে
হ্যাঁ।
না কলা পাতা কিন্তু খায়, মানে আমি খুব অবাক লেগে গেছি সিরিয়াসলি।
খায় ফেলে। জি জি, এটা আমার গাছগুলো দেখছেন পুরো আছে, ওরা ওরা খাই
ওই যে আমারটা দেখছেন না,
হ্যাঁ।
শেষ করে দেয়।
আমি খুবই অবাক লাগছে জানেন, আমি কলা পাতা খাই সেটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আমার দেখছেন না কলা গাছের ওই যে পাতাগুলো একবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
পাতলা হয়ে গেছে, ওগুলো সবগুলো।
কলার গাছ আবার আয়রন আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, তো এতে আমার মনে হলো যে কলা গাছের যে ভিতরে যে ভিতরে যে অংশটুকু না,
হুম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ভিতরের যে কলা গাছের যে ভিতরে যে মগজটা থাকে,
মগজটা আর কি,
মগজটা, হ্যাঁ।
এটাকে যদি স্লাইস করে ছোট ছোট কেটে
কেটে।
কিছু কিছু, হ্যাঁ, কুচি কুচি করে।
যদি ওখানে লবণ দিয়ে যদি দেওয়া হয় সিদ্ধ করে,
হ্যাঁ
হ্যাঁ।
তখন খেয়ে ফেলবে। যদিও আমি নিজেও কখনো খাওয়াইনি, আমার
এমনিতেই খায়, ওটা তো আরো ভালো খাবে।
হ্যাঁ
খাবে না, তাই আমি তো ওটাই বলছি, মানে ওটাকে লবণ দিয়ে সিদ্ধ করে যদি দেওয়া হয় আমার মনে হয় খুব ভালো খাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার এমনিতেই ঠুকরে ঠুকরে ওরা খাই ফেলে, আর যদি
ও কাঁচাই খেয়ে ফেলছে,
হ্যাঁ, কাঁচাই খাচ্ছে।
কাঁচাই ফেলে আর সিদ্ধ করে দিলে তো আরো খাবে।
সিদ্ধ করে দিলে আরো ভালো। আচ্ছা, এখন আপনাদের প্রশ্নটা আমি চাচ্ছি যে যেহেতু ভাই আছে উদ্যোক্তা, আমি তো আছি, হ্যাঁ, ওনার যদি কোনো প্রয়োজন হয় উনি বলুক, তারপরে আমি সাপোর্ট দিচ্ছি যদি কোনো কিছু জানা থাকে।
হ্যাঁ।
এবার থাকার বিষয়টা একটু বলেন, মানে কোথায় রাখেন এরকম কিছু, যেহেতু ওটাও আপনারা দেখে যান এই যে থাকার বিষয়টা।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন ঘরটা কিন্তু খুব অনেক দেখাতে, ঘরটা কিন্তু খুব ন্যাচারাল দেখেন, হ্যাঁ আপনারা একটু দেখতে পাবেন ঘরটা কিন্তু আপনার মনে হবে না যে ঘরটা কোনো দামি কোনো ঘর। হ্যাঁ, এখানে আমি ভাই একটু বলে দেন তো বিষয়টা, ঘরটার বিষয়টা।
একদম হুম সিম্পল।
যে ঘরের বিষয়টা তো আপনি একবার এক প্রতিবেদন করছেন, তারপরেও এটাতে খুবই অল্প খরচ।
হ্যাঁ, তারপরে একটু বলে দেন।
এটা এই যে আমার যে দেখতেছেন বাঁশ আমার নিজের, আর উপরে যে আপনার ওই ত্রিপাল যেটা দেওয়া হয় এটা আমি কিনছি নতুন করে করার জন্য একুশশো টাকা লাগছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর হচ্ছে পরিশ্রম নিজের, আর এই যে আপনার সুতা বিভিন্ন দড়ি টড়ি দিয়ে সব দিয়ে হয়তো পঁচিশশো টাকার মতো খরচ পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা।
হ্যাঁ জি।
তখন দূর থেকে দেখতে
আর এটা কিন্তু আপনার যদি আপনার ইট দিয়ে সিমেন্ট দিয়ে করতে চান দেখা যায় পঞ্চাশ ষাট দিয়ে হবে না, আর এই টাকাটা দিলে আপনি মুরগিতে লাগান দেখা যাবে অনেক আপনার সাশ্রয় হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ হয়ে যাবে।
ঘরটা কিন্তু খুব সিম্পল। হ্যাঁ, আমি হাবিবুল ভাইকে আগে থেকে বলে আসতেছি যে দেশি মুরগি ভাই দেশীয় স্টাইলে করতে হবে এবং মার্কেটটাকে ধরার সিস্টেম
হ্যাঁ
হ্যাঁ।
জানতে হবে।
হ্যাঁ,
মানে আমি কিন্তু আপনাকে মানে এর আগে অনেক ভিডিওতে আমি কিন্তু বলছি যে হলো দেশি মুরগির একটাই সিস্টেম, দেশি মুরগি ন্যাচারালি হতে হবে এবং কখন দূরে গেলে আবার ব্লুটুথটা মনে হয় সমস্যা হতে পারে। তো দেখা গেছে কি যে হলো প্রথম যেটা কথা ন্যাচারালি থাকতে হবে, যেটা হাবিবুর হাবিবুর ভাই যেটা করছে, আর দুই নম্বর যেটা মার্কেটিংটা করতে হবে।
হ্যাঁ।
এখন ধরেন যে একটা মুরগি প্রোডাকশন খরচ দুইশো তিরিশ টাকা কেজিতে, আপনি যদি সেটাকে যদি পাঁচশো টাকা যদি বিক্রি করতে না পারেন বা সাড়ে চারশো টাকা যদি বিক্রি করতে না পারেন, তাহলে কিন্তু আপনি বের করেন তাহলে
হ্যাঁ।
লস লস।
লস কিন্তু।
সেক্ষেত্রে লস হচ্ছে।
এই যে বড় বড় কমার্শিয়াল দেশি মুরগি হচ্ছে না কেন কমার্শিয়ালি, এই যেভাবে করে প্রোডাকশনটা হয় না।
হুম।
ওরা কি করে খামারের মধ্যে আবদ্ধ অবস্থাকে রাখে, ফিড খাওয়ায় খরচ বেড়ে যায়, মেডিসিন খরচ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ।
যখন আপনি ন্যাচারালি ভাবে রাখবেন, এই যে ওই যে হাবিবুল ভাই যেটা বলে যে কলার মগজ পর্যন্ত খাই ফেলতেছে, হ্যাঁ আমার ওখানে তো দেখলেনই তো,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, দেখলাম।
পুরো একটা পাতা পর্যন্ত ওরা খেয়ে একটা ধুলো।
আবার যেমন নেপিয়ার ঘাস আছে, আর মাঠ থেকে যেমন ঘাস হয় ঘাসগুলো কেটে দিলে ওরা খায় ফেলে।
হ্যাঁ হ্যাঁ মানে খাওয়ার দিক থেকে
তো থাক,
জি জি, টেনশন,
অতটা আপনাকে টেনশন করতে হয় না, মানে বেশিও মানে খাবার করতে হয় না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না, খরচ করতে হয় না।
বেশি টাকা খরচ করতে হয় না।
এবারে সিম্পল বিষয়টা।
সিম্পলি।
এবং মুরগিগুলো কখন একটু দেখাতো মুরগিগুলো, যে মুরগিগুলো কিন্তু দেখেন কত সুন্দর না,
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে গোলা ছিল আছে দেখেন। আমি আবার দেখলাম কোথায় যেন
ওটা কি আলাদা জাত নাকি ওই যে গলা ছিল ওটা?
না না, এটা শুধু দেশি, দেশি দেশি,
ওটা দেশি মুরগি,
দেশেই কিন্তু।
হ্যাঁ দেশি গলা ছিল যেটা।
দেশি ওটা। হ্যাঁ
ও রাইট, হ্যাঁ ও ভাই তাহলে একটু হ্যাঁ দেখেন এখানে গোলা ছিলার দাম কিন্তু তুলনামূলক কিন্তু বেশি কিন্তু।
ওটা বেশি,
হ্যাঁ হ্যাঁ, ওর দামটা বেশি পাওয়া যায়।
আমার কিন্তু কাস্টমার
ওটার কি স্বাদ বেশি নাকি? মানে এটা
আর ওটা হচ্ছে আপনার
না না, বাজারটা আর কি বেশি হয়।
হচ্ছে ওটা
মাংসের জন্য গলা সিলাটা ভালো, ওটা আপনার দ্রুত মাংস লাগে, আর এটা অনেক দেরি হয় আর কি। আর ওজনও দেখবেন ওই গলা সিলাটা বেশি থাকে।
দেখছেন, দেখেন দেখেন কিভাবে আছে, সবগুলো বাস ঝাড়ের ভিতরে আছে, দেখছেন কতটা কখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম। হ্যাঁ। বাবারে, ওরে বাবারে।
অনেকগুলো তো।
হ্যাঁ
ঠিক আছে, মানে মনে হয় এদের বৈশিষ্ট্য এটাই, বুঝছে, জঙ্গলে থাকবে, কেউ হচ্ছে ওই যে গাছের নিচে থাকবে, কেউ একটু আড়ালে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশি মুরগির বৈশিষ্ট্য কিন্তু।
হুম।
তো দেশি মুরগিকে আসলে দেশি পরিবেশ দিতে পারলে, আর আমার কিন্তু আপনারা তো জানেন যে আমি অনলাইনে মানে আমার মুরগিগুলো দিই,
হ্যাঁ,
হ্যাঁ।
যতটুকু পারি দেই, দেওয়ার চেষ্টা করি। তো হাবিবুর ভাইয়ের যদি, হাবিবুর ভাইকে বলছি যে হলো যদি ভাই যদি বিক্রি করতেছে, হ্যাঁ, তো আমার মুরগি যদি কেউ নিতে চায়, আমাকে অনেকেই হাবিবুর ভাইয়ের নাম্বার চাইছে, আমি কিন্তু হাবিবুর ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব ইউটিউবে।
হুম।
যেহেতু গতকালকে গত পরশু মনে হয় নতুন একটা ভিডিও আপলোড করছে আপলোড, অনেকে নাম্বার চাইছে, আমি সময় পাচ্ছি না দেওয়ার, আমি এই ভিডিওতে হাবিবুর ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, দেখছি। হ্যাঁ,
যদি আপনাদের যদি কারো মুরগি লাগে বা বাড়ন্ত মুরগি লাগে বা বড় মুরগি লাগে, ভাই কিন্তু
ডিমের ডিমের মুরগিও আছে অনেক।
রাইট। আচ্ছা, কি কি মুরগি আপনি দিতে পারবেন একটু বলেন তো?
ডিম এক মাস পরে ডিমে আসবে, ডিমের মুরগি, বা দুই মাস পর তিন মাস পরে যেটা প্রয়োজন আর কি।
হ্যাঁ, ডিমের মুরগি, মানে বাড়ন্ত মুরগি আর কি।
হ্যাঁ জি, ছোট বাচ্চাটা এখন নাই যত আর কি, কিন্তু বড় বড় যা লাগবে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আলী ভাই, আপনার কোনো কিছু আর জানার আছে? যেহেতু আপনি অনেক দূর থেকে আসছেন।
না না, আমি চিন্তা করছি কি, আমি যে প্ল্যানটা করছি ঘরের প্ল্যানটা, সেটা হচ্ছে নিচ থেকে হয়তো দেখা গেল কিছুটা হাফ টিন দিব, আমার এরকম প্ল্যান আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিছুটা আর কি ধরুন ফ্লোর থেকে দুই থেকে আড়াই ফিট এরকম টিন দিব।
না মিনিমাম আপনি দুই ফিট দিতে পারেন, বর্ষার সময় পানি ঝাপটা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাউসিটা পানিটা না যাওয়ার জন্য আর কি।
রাইট, দিতে পারেন।
তারপর দেখা গেল উপর থেকে হয়তো কিছুটা দিলাম আর মাঝখানটা গ্যাপ রাখলাম, ফাঁকা রাখলাম নেট দিয়ে আর কি।
আমি অবকাঠামোতে কোনো খরচ করে নাই, পারলে আপনি পুরো ত্রিপাল দিবেন, টিনের দাম থেকে যদি ত্রিপালের খরচ যদি কম হয়, উপরে ত্রিপাল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে আসবে অবশ্য। হ্যাঁ
ত্রিপালটাকে যে ভাই যেখানে যে সুন্দর করে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বৃষ্টির জন্য ভালো,
মানে ত্রিপালটা দিয়ে দিবেন,
হ্যাঁ, দুই পাশে পানি নামিয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ বৃষ্টি পানি নামে।
দুই দিকে নামে যাবে।
হ্যাঁ
আর ত্রিপালের উপর যে সিমেন্টের বস্তাটা যেটা আছে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওটা যদি দেওয়া যায় আরো ত্রিপালটা আপনার লাস্টিং করে ভালো আর কি।
আচ্ছা,
মানে রোদ রোদ আর বৃষ্টি পড়ে তাহলে নষ্ট হয়ে যায়, তবু এক বছর
হুম,
হ্যাঁ, আচ্ছা,
কিছু হবে না। আর এক বছর যদি আপনার,
সাশ্রয় আছে, অনেক সাশ্রয় আছে।
হ্যাঁ, সুন্দরভাবে
তারপর আরেকটা আছে যে ভাই, হাবিব ভাই, জিও একটা এই আছে, নেট আছে, জিও নেট, জিরো না জিও, মানে
জিরো নেট, হ্যাঁ, জিও,
হ্যাঁ হ্যাঁ
অ্যালুমিনিয়ামের একটা নেট আছে, যদি ওটা আপনি দেন ওটা আরো অনেক, ওটা পচে না, কিছুই হয় না।
হ্যাঁ,
ওটা পুকুরে পাড়ে দেয়, এখন তো অনেকে খামারে কিন্তু দিচ্ছে, কিন্তু এটা দেখা গেছে যে উপরে দিয়ে দেয়, এতে করে হয় কি প্রচন্ড গরম রোদ, ওই ওখানে যাওয়ার পরে অ্যালুমিনিয়াম সিটটা কিন্তু তাপ আর ভিতরে যেতে দেয় না, ওখান থেকেও বের করে দেয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জি।
তাহলে গরমের সময় আপনি রক্ষা পাচ্ছেন। আবার শীতের সময় যে কুয়াশাগুলো থাকে বা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
প্রচুর ঠান্ডা বাতাস পড়ে, ও কিন্তু আর ভিতরে যেতে দেয় না।
ভিতরে যাচ্ছে। হ্যাঁ
এখন কিন্তু পর্দাগুলো কিন্তু এখন জিও আপনার ওই যে নেট ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ
আপনি জিও নেট দিলে ভিতরে যে হাবিব ভাই যেটা আমরা, এটা অবশ্য ভুল, এটা ঠিক আছে যে এটা ভুল যেহেতু, তারপর তো উনি শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এই যে এখানে যদি নেট দিত জিও দিও, তাহলে দেখতেন যে ওই গ্যাসগুলো এই করে নেয়, শোষণ করে নেয়, এবং ওখানে গ্যাসও কম হয়।
আচ্ছা।
ওই নেটের কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য। ওই নেট নাকি দেখছি, যদিও বা আমি ব্যবহার করিনি, কিন্তু দেখছি যে ওগুলো নাকি পনেরো বিশ বছর চলে যায়।
হুম,
ওই ওটা হচ্ছে পনেরো বিশ বছর চলে যায়, কিছুই বলা হয় না।
সেক্ষেত্রে অনেকদিন যাচ্ছে। হ্যাঁ। আচ্ছা।
তো এক জায়গায় দেখলাম পুকুরে তারা ওই যে পাড়ে দিছে, হ্যাঁ মানে পাড়টা নষ্ট হয়ে যায়,
হুম
হ্যাঁ
এই যে জিও তারটা পুরো একটু বিছাই দিছে।
হুম।
তো বললো একজন, দিল ভাই ওটার ওর বলতে কি দশ বারো বছর বয়স হয়ে গেছে, মানে এখনো কিছুই হয়নি,
আচ্ছা।
মানে কিছু হ্যাঁ
মানে এতটাই শক্তিশালী।
হ্যাঁ।
তো এটা অবশ্য নির্দেশ মানে অনেকে দেয়। তো ভাই যেটা মানে হাবিবুর ভাই যেটা করছে সেটা কিন্তু খুব মানে মানে কস্ট ইফেক্টিভ, মানে খুব কম খরচ।
হুম, একদম। হ্যাঁ।
ও হাবিবুর ভাই যেটা বলছিলাম যে মুরগি যদি ধরেন যে কেউ যদি নিতে চায় একটু বলেন, মানে বেচা বিক্রি বিষয়টা বলেন, যেহেতু অনেকেই আপনার খামারটা কিন্তু অনেকেই দেখতেছে।
হুম, জি জি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ আপনার খামারটা অবশ্যই মোটামুটি আমরা ইউটিউবেও এই করে দিচ্ছি, তো ন্যাচারাল একটা দেশি মুরগি এইভাবে পরিবেশ হওয়া দরকার। তো বেচা বিক্রি বিষয়টা একটু বলেন, মানে কিভাবে আপনার কাছ থেকে পাবেন?
বেচা বিক্রি বিষয়টা হচ্ছে যদি কেউ আমাকে অর্ডার দেয় তাহলে আমরা ওই আপনার যে এলাকায় বলবো ওই এলাকায় আপনার ওই গাড়ির সঙ্গে তার যোগাযোগ করে দেবো আর কি, গাড়ির সুপারভাইজার অথবা ড্রাইভার যোগাযোগ করে দিয়ে ওই গাড়িতে আমরা ওই দিয়ে আপনার ক্যারেটে করে মানে দিয়ে দেবো আর কি। এটা সবচেয়ে সহজ উপায় আর কি।
না না ওইভাবে করে ডেলিভারিগুলো আমরা দিই অনলাইনে, আমাদের মুরগিগুলো তো আমরা অনলাইনে ওইভাবেই করে দিই, মানে বাসে করে। আর আচ্ছা আলী ভাই এবং হচ্ছে আপনাদের আর কোনো জানার আছে? না যদি না, যেহেতু আপনারা দূর
আপনার কিছু জানা আছে কি?
না, কিছু জানার নাই।
থেকে আসছেন, কারণ এক সময় যেহেতু চোখে
হ্যাঁ
জি জি জি,
যেটা দেখছেন মনে হয়েছে যে আসলে এটা কেন করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনারা হয়তো পরিকল্পনা করতেছেন করার জন্য।
হ্যাঁ আপনারা পরিকল্পনা করতেছেন, যেহেতু আপনারা নিজেরাও করবেন, আপনারা সেই জায়গা থেকে একটু ভালো করে দেখে নেন, যদি জানা থাকে ভাই আছে, আমি তো আছি।
হ্যাঁ। না, তারপরে তো ওখানে বললেন যে ডিমের ক্ষেত্রে।
এটা স্যাম্পল, এটা বেশি কিছু না, এটা স্যাম্পল। এটা আপনি চোখে দেখবেন,
হ্যাঁ
হ্যাঁ, একদম।
শর্ট কাজে কাজ, মানে অল্প খরচে কিছু, হ্যাঁ।
হ্যাঁ, অল্প খরচে যেত।
হ্যাঁ রাইট
সেক্ষেত্রে আপনার এখানে কোনো মানে দীর্ঘ কোনো সময় লাগবে না,
রাইট রাইট।
হ্যাঁ
বুঝতে পারছেন?
আর বড় টাকাও লাগবে না, বড়
হ্যাঁ।
টাকাও লাগবে না, এটা চোখে দেখা।
বড়।
হুম।
তো ঠিক আছে, আপনাদের যদি আর কোনো জানার না থাকলে আমরা তাহলে আজকে আমরা হাবিবুর ভাইকে ধন্যবাদ দিই সর্বশেষ। আর যদি কখনো প্রয়োজন হয় হাবিবুর ভাইয়ের নাম্বারটা আমি তো ইউটিউবে তো দিয়ে দিছি, দিয়ে দিব, দিয়ে দেওয়া হয়নি, একটু ব্যস্ততার কারণে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ।
যদি প্রয়োজন হয় হাবিবুর ভাইয়ের সাথেও আপনারা যোগাযোগ করতে পারবেন, যেহেতু আমরা একসাথেই কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওনার ওনার প্র্যাকটিক্যাল নলেজটা তো অলরেডি হচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
উনি যেহেতু চ্যালেঞ্জগুলো ফেস করতেছে, ওনার কিন্তু অভিজ্ঞতাটা নতুন হলেও কিন্তু ওনার কিন্তু কাছ থেকে আপনারা আরো ভালো বেটার একটা সুযোগ হবে।
ভালো। হ্যাঁ
আমাদের অভিজ্ঞতা অনেক পুরাতন হলেও দেখা গেছে যে নতুন হিসেবে কিন্তু কি চ্যালেঞ্জগুলো সেটা কিন্তু উনি ভালো বলতে পারবেন।
হ্যাঁ, বর্তমানে
হ্যাঁ, বর্তমানের সাথে আর কি।
হ্যাঁ বর্তমানের সাথে রাইট, কারণ চ্যালেঞ্জগুলো তো সময়ের সাথে সাথে তো পরিবর্তন হয়।
সেটা
আমরা তো দীর্ঘদিন থেকে এই সেক্টরে আছি, আমাদের চ্যালেঞ্জগুলো পুরাতনও দেখছি নতুনও দেখতে আছি।
পরিবর্তন হচ্ছে। হুম,
তো ঠিক আছে, তাহলে আমরা তাহলে হাবিবুর ভাই আপনার সাথে দেখা তো হচ্ছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে এভাবেই প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। হাবিবুর ভাই আসছে দেশি মুরগির খামার থেকে। যদি কারো মুরগি লাগলে অবশ্যই হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করবেন বলতে কি, আমি নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন।